আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনারা WhatsApp এর মধ্যে চ্যানেল খুলবেন। তো চ্যানেল খুলতে হলে প্রথমে দেখেন এখানে আপডেটিং নামের একটা অপশন আছে, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করে দিব। তো প্রথমে একটা বিষয় লক্ষ্য করবেন, চ্যানেলের কাজগুলো কি কি। চ্যানেলের কাজ হচ্ছে প্রতিনিয়ত যে আপডেট, হয়তো বা আপনি কোনো শহরের আপডেট চান, হয়তো কোনো কোম্পানির, হয়তো কোনো ক্রিপ্টো জগতের কোনো ক্যান্ডেলের আপডেট পেতে চান, কয়েনের আপডেট পেতে চান। তো আপনারা এখানে জাস্ট সার্চ দিবেন ওই বিষয় সম্পর্কে, যেমন আপনি ফেসবুক অথবা ইউটিউবে চার্জ দেন, ওই বিষয়ের উপরে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে আপনাদের সামনে ওই চ্যানেলটা চলে আসবে, তারপরে আপনারা প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। তো এখন দেখেন আপনারা এখন কিভাবে চ্যানেল ক্রিয়েট করবেন। চ্যানেল ক্রিয়েট করতে হলে প্রথমে দেখেন উপরে 3 ডট অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন ক্রিয়েট চ্যানেল, এই ক্রিয়েট চ্যানেল একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে কানেক্ট নামের একটা অপশন আছে, কানেক্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে তিনটা অপশন আসছে। প্রথম হচ্ছে আপনি যদি কোনো পিকচার দিতে চান পিকচার দিতে পারেন, চ্যানেল নেম, ডেসক্রিপশন। প্রথমে আমরা যদি একটা পিকচার দিয়ে দিই, মানে হচ্ছে লোগো দিয়ে দিতে পারেন আপনারা, ওই প্ল্যাটফর্মের লোগো অথবা আপনাদের যে বিষয়ের উপরে আপনারা ভিডিও অথবা আপনারা ইনফরমেশন দিবেন ওই বিষয়ের উপরে আপনারা পিকচারটা দিয়ে দিবেন। তারপরে আমি যেহেতু ইনভেস্টের উপরে কাজগুলো করে থাকি, তাহলে আমি ইনভেস্টে দিয়ে দিই, ইনভেস্ট। এখন আসি ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে আপনারা কি দিতে পারেন, যেমন হচ্ছে আপনারা এই চ্যানেলটা কী জন্য খুলছেন কিছু রুলস দিতে পারেন, অথবা আপনাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিতে পারেন, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিতে পারেন, কারণ আপনারা ওখানে কিছু না কিছু ইনফরমেশন দেন। তো এজন্য যেন সবাই ইজিলিভাবে আপনাদের লিঙ্কগুলো পেয়ে আপনাদের ইউটিউব দ্বারা প্রভাবিত হয়, এই জন্য আপনারা এখানে কিছু ইনফরমেশন দিয়ে দিবেন। হ্যাঁ, তো আমার যেহেতু ইনফরমেশন নেই, তো আমি একটা দিয়ে দিলাম যেন আপনারা বুঝতে পারেন। তারপরে ক্রিয়েট চ্যানেল। এখন দেখেন অলরেডি আমার চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হয়ে যাওয়ার পরে দেখেন এখানে আমাদের কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। যেমন আমরা যদি উপরে দেখেন ইনভেস্ট নামের একটা অপশান আছে, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমাদের অনেকগুলো বিষয় আছে, এগুলো আমরা এক এক করে বুঝে নিই। দেখেন এখানে যদি আপনি আপনাদের কোনো অ্যাডমিনকে যুক্ত করতে চান, আপনারা চাইলে অ্যাডমিনকে যুক্ত করতে পারেন। আর কোনো মেম্বারকে চাইলে আপনি এই দেখেন চ্যানেল লিঙ্ক নামের একটা অপশান আছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে একটা চ্যানেল লিঙ্ক থাকবে। এই লিঙ্কটা আপনি এখানে কপি ক্লিক করে কপিতে আপনারা চ্যানেলের লিঙ্কটা কপি করে আপনাদের কোনো মেম্বারকে দিয়ে দিতে পারেন, অথবা আপনারা যদি ইউটিউব করেন তাহলে ইউটিউবের ডেসক্রিপশনে দিতে পারেন। তারপরে দেখেন এখানে কিউআর আছে, কিউআরটা দিয়ে আপনারা যে কোনো মেম্বারকে দিয়ে দিতে পারেন। তারপরে দেখেন এখানে আমরা যদি আরও কিছু বিষয় জানি, বুঝতে চেষ্টা করি, এই গ্রুপটা আপনি কিন্তু পাবলিক খুলছেন, হ্যাঁ, এই পাবলিক কিন্তু থাকতে হবে, হ্যাঁ, পাবলিক থাকবে এটা। তারপরে দেখেন চ্যানেল সেটিংস, চ্যানেল সেটিংসে কিন্তু আমাদের তিনটে অপশান আছে, আপনারা এটাতে করে দিবেন অনলিতে, কারণ আপনাদের চ্যানেল মেম্বাররা কিন্তু এই ইমোজিগুলো যেন দিতে পারে, তো ইমোজিগুলো দিয়ে দিবে, তো তার জন্য মাঝখানেরটাতে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন এখানে রিপোর্টের একটা অপশান আছে, চ্যানেলে যদি কোনো কেউ রিপোর্ট দেয় তাহলে আপনারা এখানে দেখতে পারবেন, অথবা পিকচারের উপরে রিপোর্ট থাকতে পারে। আপনি যদি অন্যের কোনো পিকচার এখানে দেন তাহলে অটোমেটিক রিপোর্ট চলে আসবে, কারণ এটা হচ্ছে একটা চ্যানেল। তারপরে দেখেন এখানে আমাদের দুইটা অপশান, আপনি যদি আপনাদের চ্যানেলকে কোথাও দিতে চান যে আপনারা এখানে যুক্ত হন তাহলে শেয়ার করতে পারেন অথবা ফলোয়িংয়ে করতে পারেন। তারপরে দেখেন এখানে ফলোয়িং যত মেম্বার এখানে ফলো করবে সকল বিষয় কিন্তু এখানে একটু একটু করে আপনারা দেখতে পারবেন, হ্যাঁ। তো দেখেন আপনারা যদি নাম চেঞ্জ করতে চান অথবা আপনার পিকচার চেঞ্জ করতে চান তাহলে কি করবেন, একেবারে উপরে দেখেন থ্রি ডট একটা অপশান আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এডিট নামের একটা অপশান, এখানে ক্লিক করে দিবেন। দেখেন তিনটে অপশান, তিনটে অপশানের মধ্যে আপনারা যেটা যেটা চেঞ্জ করতে চান ওটা ওটা প্রথমের মতন করে নেবেন। তারপরে দেখেন নিচে একবারে নিচে আছে সেভ, সেভের মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের ওই বিষয়গুলো সেভ হয়ে যাবে। তো এই বিষয়গুলো আশা করি বুঝতে পারছেন। এখন হচ্ছে মূলত আপনাদের আপডেট দেওয়ার পালা, আপনারা একে একে করে আপডেট দিয়ে দিবেন, যত ফলোয়ার বাড়বে তত আপনাদের ডিমান্ড বাড়বে। তো আমরা সাধারণত কমিউনিটি খুলি কেন এই বিষয়টা একটু বলি। আমাদের ফেসবুকে যেরকম হাজার হাজার মানুষ আছে, একসময় কিন্তু ছিল, এখন আর নেই, হয়তোবা অনেকের সাথে কথাও হয় না। তো এই কমিউনিটিটা খোলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের যদি এখানে 1000 মেম্বার থাকে তাহলে কিন্তু আপনি যদি 2030 সালে অথবা 2040 সালেও যদি এখানে একটা মেসেজ দেন, সকল মেম্বার কিন্তু আপনার ওই মেসেজটা দেখতে পারবে। তো কমিউনিটি যত স্ট্রং হবে সবাই কিন্তু তত আপডেট থাকবে, তত আপনাকে চিনবে, জানবে, এরকম বিষয়টা। তো আপনারা সবাইকে কমিউনিটির মধ্যে যুক্ত রাখবেন অবশ্যই অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ কিভাবে কমিউনিটি খুলবেন, কিভাবে গ্রুপ খুলবেন সকল বিষয় আমাদের এই চ্যানেলের মধ্যে দিয়ে দেওয়া হয়। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।